আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ, আমাদের যে পৈতৃক আম লিচুর বাগান রয়েছে দর্শক, সে বাগানের বোম্বাই লিচু অংশ আমরা স্প্রে করছি। দর্শক, এটা হলো বোম্বাইয়ের গুটির দ্বিতীয় স্প্রে। এটা হলো বোম্বাই লিচুর অবস্থা দর্শক। এই অবস্থায় সাথে আমাদের যে বেদানা আছে, বেদানার যে সাইজ দর্শক দেখছেন, এই সাইজের বেদানা লিচু দিয়ে স্প্রে হবে দর্শক, এই সাইজের। আমরা গত শুক্রবার পানি সেচ দিয়েছিলাম দর্শক, আজকেও পানি সেচ চলছে। মাটি মোটামুটি রস শেষ। তো দর্শক, এই যে হলো বোম্বাই লিচুর অবস্থা। মোটামুটি যেগুলো আসছে আল্লাপাক আল্লাপাকের ইচ্ছা সেগুলো মোটামুটি আছে এখন পর্যন্ত। এই দর্শক দেখছেন, এগুলো হলো বোম্বাই লিচু। এই যে আর একটা বোম্বাই লিচুর গাছ, ওটা দেখতে পাচ্ছেন না। সব গাছে যে এইরকম লিচু এসছে, মানে যেগুলোতে এসেছে মোটামুটি সেগুলো আছে, আল্লাহ রহমত করেছে যে যেগুলো আমাদের লিচু আল্লাহর রহমতে আছে। তবে আমের ড্রপিংটা ব্যাপক, এত বেশি আম পড়েছে, এটা আসলে আমারও একটু ভুল ছিল। তিন চার একটু ডাইনামিক চিন্তা করলেই হয়তো আল্লাহ পাক আর একটু আর একটু আম ভালো রাখা যেত। যাই হোক, চেষ্টা করছি নেক্সট টাইমে যাতে না ভুল হয়। এইটা হলো একটা চায়না থ্রি দর্শক, এটাতেও পড়তে পারে স্প্রে, পড়লে পড়বে। এটাতে আমরা দিয়েছিলাম কিছুদিন আগে, তবে আজকে আমরা মাদ্রাজিতে দিব না, মাদ্রাজি দিতে স্প্রে হয়ে গিয়েছে। এই দর্শক পানি সেচ চলছে। দর্শক, এটা হলো একটা আমাদের লটকুন গাছ। আমের স্প্রে, লোট লটকুনের স্প্রে মোর মোরালে সেম। তো ওই আমের স্প্রেটাই আমরা এই লটকুনে দিয়ে দিব। কিন্তু সামগ্রিকভাবে আপনাদের বাগানটা দেখাই। এটা হলো আমার আমরুপালি অংশ, প্রচুর ড্রপিং হয়েছে, ড্রপিংয়ের পরে যা আছে এটা হলো সেই অংশটা। এই দর্শক, এগুলো হলো আমরুপালি। আলোর কারণে হয়তো দেখা যাচ্ছে না, হয়তো এই পাশে দেখি। এই দর্শক, আমরুপালিতে এই আমে স্প্রে সতেরো তারিখে করেছিলাম, হয়তো সব কিছু ঠিকঠাক চলে এক দুই তারিখে করব আবার স্প্রে। এই রূপালি অংশ দেখছেন, অনেক ছিল দর্শক। এখন এই দেখেন কত আম পড়েছে, এই দেখেন রূপালিতে তাও কম পড়েছে, হাড়িভাঙ্গাদের যে পরিমাণ আম পড়েছে আসলে। তবে প্রকৃতির সাথে লড়াই করে টিকাটা খুবই কঠিন। আর এত এই সময় যদি একটা বৃষ্টি হতো দর্শক, অনেক কিছু সমাধান হয়ে যেত।
এই যে দর্শক, এগুলো হচ্ছে আমাদের হাড়ি ভাঙা আম, আপনাদের দেখাই। এই যে হাড়ি ভাঙা আম দেখছেন, আপনারা নিচে দেখালে বুঝতে পারবেন কী পরিমাণ আম পড়েছে। এই দর্শক দেখেন কী পরিমাণ আম পড়ে আছে। চেষ্টা করছি ভিজা ভিজা রাখার, তো মধ্যে একটা গ্যাপ বেশি হওয়াতে ড্রাউট হয়ে শুষ্ক হয়ে হয়তো অনেক আম পড়ে গিয়েছে, যথেষ্ট পরিমাণ আম পড়েছে আমাদের দর্শক। এটা এটা হাড়ি ভাঙা পড়ার পরে এই অংশ, এই এই কিছু আম আছে, কিছু না, আল্লাপাক আল্লাপাক চাই যা যা আছে এগুলো যেন পরিপূর্ণ বড় হয়, তাহলেও আশা করা যায় যে এই দর্শক এই গাছটা সবচেয়ে আগে মুকুল এসেছিল, তাই এই গাছের ইয়েও বড়, আমের সাইজগুলো বড় দর্শক। এই যে এগুলো হলো হাড়ি ভাঙা, বোম্বাই দেখালাম। এটা হলো ব্যানানা আম দর্শক, ব্যানানার সাইজ। আর পাশে তো এগুলো হাড়ি ভাঙা। আমরা আশা করছি যদি বৃষ্টি এর মধ্যে হয়ে যায় তাহলে যে আমগুলো আছে সেগুলো বড় শক্ত হয়ে আমগুলো টিকে যাবে। তো সেটা একটা চায়না থ্রি লিচুর গাছ, চায়না থ্রি দেখছেন। আর এই যে হাড়ি ভাঙ্গা। তারপর দর্শক আপনাদের ইয়ে দেখা, এগুলো হলো চায়না থ্রি লিচুর গাছ দর্শক। এই যে চায়না থ্রি, এগুলোতেও পানি দিয়েছি। এগুলোতে আজকে স্প্রে হবে না, কারণ এগুলোতে স্প্রে দেওয়া হয়েছে কিছুদিন আগেই। এগুলো হলো চায়না থ্রি দর্শক, এগুলোতে স্প্রে দেওয়া হবে মাদ্রাজির সাথে, আমের সাথে। দর্শক আপনাদের বেদানা বোম্বাই দেখে ওষুধের বর্ণনাটা দিয়ে দিই। এই যে হলো দর্শক, এটা হলো বেদানার অংশ, ওই যে উপরে দেখা যাচ্ছে। ড্রপিং টপিং সব শেষে যা আছে এটাই হলো বেদানার অংশ। আপনাদের মাদ্রাজিটা দেখাই দিই। আল্লাহর রহমতে মাদ্রাজি নিয়ে আমি সন্তুষ্ট। মাদ্রাজি যা ছিল আল্লাহর রহমতে আটকে গেছে। এই যে দর্শক, এগুলো হলো মাদ্রাজি, এই যে হলো মাদ্রাজির অংশ। আজকে স্প্রে হলো একটা, মাদ্রাজিতে স্প্রে হবে না। এই দর্শক, এই যেগুলো হলো মাদ্রাজি। তো রোদ এখানে দেখা যাচ্ছে না।
এই দর্শক এগুলো মাদ্রাজি লিচুর গাছ। তো আমরা আজকে যেসব স্প্রে দিচ্ছি এগুলো আপনাদের দেখাই। এটা হলো আমাদের একটা বাড়ি ফোরামের গাছ। এই দর্শক বাড়ি ফোর। তো আমরা যেগুলো স্প্রে দিচ্ছি সেগুলো হলো, আমরা আজকে বিঙ্গো দিচ্ছি এক গ্রাম করে। এটা হলো দর্শক বোরন, যাতে বোটাটা শক্ত থাকে, চামড়াটা নরম করে, যাতে ফলটা ফেটে না যায়, চামড়াটা নরম হয়। লিটোসেন এটা পিজিআর, এটা লিটারে এক গ্রাম, এক মিলি কম দিচ্ছি, পয়েন্ট সেভেন ধরে নেওয়া যায়, পয়েন্ট সিক্স আর কি, পয়েন্ট সিক্স সেভেন দিই নেই। এটা দিচ্ছি একটা পিজিআর যাতে ফলটা বড় করবে। এ তাকাত, এটা অ্যাবামেকটিন বেনজয়েট প্লাস ল্যামডা সাইহ্যালোথ্রিন, তো এটা দিচ্ছি হাফ মিলি, হাফ মিলি করে। লিটোসেন এক এক বললাম পয়েন্ট সেভেন, এটা হলো মাছ ধরার কারণে দিচ্ছি। তা ফারিস্টিন এটা কার্বনডাজিম, এটা ছত্রাকনাশকের ছত্রাকনাশক হিসেবে দিচ্ছি দুই গ্রাম। তবে জিঙ্ক দিচ্ছি হাফ গ্রাম করে। আর অ্যাবামেকটিন ওয়ান পয়েন্ট এইট ইসি এটা দিচ্ছি দর্শক প্রতি লিটার পানিতে এক মিলি করে। এগুলোর উদ্দেশ্য হলো যাতে আমাদের ফলগুলো পোকা পোকা না ধরে, বড় হয়, মাজরা না ধরে। এই যে দর্শক কুলায় রেখেছি, আমি স্প্রে স্প্রে করছি বিকেলে, সকাল ভর রোদে স্প্রে করিনি। আর এইটা দর্শক ইয়ে দেখছেন, এটা হলো বেদানা লিচুর গাছ দর্শক। এই যে বেদানার মুকুলের অবস্থা হলো বেদানা, ওই পাশে একটা বেদানা আছে দর্শক। বেদানা যা ধরছে এখন পর্যন্ত সন্তোষজনক বেদানা। এরপরে বোম্বাই আপনাদের দেখাই। বোম্বাই যা ধরছে খারাপ না, ভালোই ধরেছে। যেগুলো আছে তো সেগুলো আছেই। এই দর্শক বোম্বাই এই পাশে দেখা যাচ্ছে। তো দর্শক দেখা হবে এর পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই দর্শক এটা একটা বোম্বাই লিচুর গাছ।